আমরা এখন ধান কাটলাম কান্দরের মাঝখান থেকে, আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব, ঘাসটা নিয়ে চলে যাব বাসায়।
হ্যাঁ।
বাসায় দিয়ে গোসল করিয়া আপনার গাও দিয়ে চলে যাব বাজারে। বাজারে যাইয়ে গার্হস্থ্যের টাকা নিতে হবে, তারপরে বাজারে চাল কিনতে হবে, তরকারি পাতি করতে হবে, তারপরে আমরা বাসায় আনবো, তারপরে খাবো, তারপরে
হ্যালো ভিউয়ার্স, আপনারা ভাবতেছেন আমরা অনেক সুখী আছি। এই যে দেখুন আমাদের অবস্থা, এই যে অনেক গরিব ইউটিউবার, অবশ্যই আপনারা একটু সাপোর্ট করবেন। দেখছেন, এই যে ধান কাটা শেষ করলাম, এইমাত্র ধান কাটা শেষ করলাম। সূর্য একদম অস্ত চলে গেছে, ভোর থেকে শুরু করছি। দেখুন একটিবার, অনেক স্বপ্ন যে একদিন বড় ইউটিউবার হবে, কিন্তু আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে কীভাবে হবো? অবশ্যই সাপোর্ট করবেন। এই যে এখন দেখুন আমি বর্তমানে মাঠে কাজ করতেছি, মাঠে কাজ করা শেষ করলাম। এই যে দেখুন, এই যে মাঠে ধান কাটা শেষ করে আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। দেখুন সবাই কিছু কিছু ঘাস নিছে এবং ঘাস একখানে করতেছে। এই যে এখানে আমাদের জাম্বুদা এই মাত্র দুই নাম্বার সেরে চলে যাচ্ছে ঘাস নেওয়ার জন্য। অবশ্যই লাইক করবেন আর আমাদের মতো গরিব ইউটিউবারের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন আজকে আমরা প্রায় কত বিঘা জাম্বুদা?
আমাদের 4 বিঘা মাটি কাটলাম আজকে।
আজকে আমরা ভোর থেকে শুরু করছি, এ পর্যন্ত সূর্য অস্ত চলে গেছে, বেলা ডুবে গেছে। আমরা 4 বিঘা মাটি ধান কেটে ফেলছি। এখন আমরা সবাই বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই যে যারা যারা বিশ্বাস করেন না যে আমি ধান কাটতেছি, দেখেন এই যে আমাদের ধান কাটার লোকগুলা এখন ঘাস তুলতেছে। এখন সবাই ব্যস্ত এই যে ঘাস নেওয়াতে। দেখুন এই যে আমার পিছনে সবাই আছে, আমি সামনে নিচ্ছি মোবাইল নিয়ে আমি ধান কাটতে এসেছি শুধুমাত্র কিছু ভিডিও করার জন্য। দেখতেই পাচ্ছেন আমার চুলের অবস্থা। যারা যারা বিশ্বাস করেন না আমি ধান কাটতে এসেছি তারা দেখেন অবশ্যই। অনেক কষ্ট, সৎ পথে টাকা উপার্জন করতে গেলে অনেক কষ্ট করতে হয়। কষ্ট করেই আসি, কষ্ট করেই কাজ করতেছি। দেখুন আমার টিমের লোকগুলো যাচ্ছে, এই যে আমাদের গাঠি আধা চলে গেল, যদি পিছনে কিছু লোক আছে দেখুন আসতেছে। আমি আস্তে আস্তে করে আপনাদেরকে সবাইকে দেখাবো। এই দেখুন
কি খবর স্যার?
এই যে দেখুন আমাদের
আমরা খুব এখন ক্লান্ত, কথা বলার আমার সময় নাই।
সময় নাই, এই দেখুন কথা বলার সময় নাই, এখন ক্লান্ত।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা এই ভিডিওটা দেখছেন, কিছুক্ষণ পরে আপনারা এই ভিডিওটা আরো ভালোভাবে দেখতে পারবেন।
হ্যাঁ
আমরা এখন ধান কাটলাম কান্দরের মাঝখান থেকে, আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব ঘাসটা নিয়ে চলে যাব বাসায়।
হ্যাঁ
বাসায় দিয়ে গোসল করিয়া আপনারা গা দিয়ে চলে যাব বাজারে। বাজারে যাইয়ে গার্হস্থ্যের টাকা নিতে হবে, তারপরে বাজারে চাল কিনতে হবে, তরকারি পাতি করতে হবে, তারপরে আমরা বাসায় আনবো, তারপরে খাবো, তারপরে দিব, জয় বাংলা বঙ্গবন্ধু।
<laughs> বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমরা এখন বাসায় চলে যাবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চলে যাচ্ছি এখন বাসায়।
দেখুন আমাদের জাম্বুদা বক্তৃতা দিয়ে চলে গেল। এই আমাদের পিছনে আরো দুজন আছে, তাদেরকে নেওয়ার অনেক দেরি হয়ে যাবে, এর জন্য আমি আগে রওনা দিচ্ছি। দেখুন এই যে এখানে একজন ঘাস বাঁধিয়ে মাথায় নিয়ে নিল। এই দেখুন ঘাস নিয়ে যাচ্ছে এবার। হ্যাঁ, এই আরেকজন ঘাস বাঁধার জন্য রেডি হয়ে আছে। আমরা সবাই বাড়ির দিকে রওনা দিব এখন। এই যে দেখুন আমাদের গাঠিয়াদা এবার ঘাস নিচ্ছে সুন্দরভাবে বেঁধে। এই যে আমরা এগুলো সমস্ত ধান ক্লিয়ার করলাম।
আচ্ছা ঠিক আছে, তাহলে
এই দেখুন আমাদের গাঠিয়াদা,
লাইক করেন, কমেন্ট করুন। আমরা ঘাস নিয়ে চলে যাবো এখন বাসায়।
এই যে আমাদের জাম্বুদা সামনে থেকে এসে ঘাস নিচ্ছে।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা এই ভিডিওটা দেখছেন,
এই দেখুন
আপনারা সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।
দেখতেই পেলেন আমার টিমের সমস্ত কাজের লোককে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দেখুন এগুলা ধান আমরা আগেই কেটেছি, এদিকে কিছু ধান কাটার জন্য এখনো বাকি আছে।
ধান কাটতে কাটতে আমার কোমর লাগিয়া গেছে গা।
হ্যাঁ, আমাদের দিনাজপুর অঞ্চলে কিন্তু প্রচুর ধান কাটা চলতেছে। পাড়াহুড়া সব গৃহস্থর পাড়াহুড়া করে চিকন ধান কাটতেছে। বাদশাভোগ কাঠালি চাল আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকের মতো এ পর্যন্তই। যদি এই গরিব ইউটিউবারের প্রতি আপনার এতটুকু দয়া হয়ে থাকে, যে কিনা কাজ করে মেহনত করে কিছু উপার্জন করার চেষ্টা করতেছে, অবশ্যই সাপোর্ট করবেন, লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।